একদম সকালবেলায় বাজার থেকে ফ্রেশ মাংস আনা হলো। আর গরুর মাংসটা কিন্তু এরকম ফ্রেশ টাটকা মাংস রান্নার স্বাদই আলাদা ফ্রিজে রাখার চেয়ে। এরপর সকালের নাস্তাগুলো আগে বানিয়ে নিব। তো সকালের নাস্তায় এই তো পরোটা আর মুরগির মাংস। বাসায় তো আমার বাবা মা আছে, তাদের জন্যই আজকের আয়োজনটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো মাংসগুলো আমি এখন ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। মাংসতে অনেক তেল ছিল, তো এই যে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপর রান্নাটা চড়াই দিব। তো বেশি মাংস হওয়ার কারণে আজকে হাতে মেখে রান্নাটা করব। তো এই যে আমি মাংসটা দেওয়ার পর এখানে রসুন দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে যে কিছু আস্ত মশলা ধুয়ে দিয়ে দিলাম। এবার জিরার গরম মশলা বাটা দিয়ে দিলাম। এরপর সব রকম গুঁড়া মশলা দিয়ে, আদা বাটা দিয়ে সব কিছু দিয়ে এবার এই যে তেল দিয়ে ভালো করে হাতে মেখে মাংসটা বসাই দিব। টাটকা মাংস এভাবে হাতে মেখে বসাই দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। তো আমি এই যে এখন তেলটা দিয়ে মাখিয়ে বসাই দিব। তো এই যে মাংসটা এখন সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিব। আমি এখানে কাঁচামরিচটাও একবারে দিয়ে দিয়েছি। তো এই যে আমার মাখানো শেষ, এবার বসাই দিয়েছি। তো এখন ভালো মতো মাংসটা কষিয়ে নিয়ে এরপর এর ভিতরে রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমি এই যে অনেকটা সময় নিয়ে মাংসটা কষিয়ে নিব। একদম মাংস থেকে যে পানিটা বের হবে এই পানিটা একদম শুকিয়ে ফেলবো। তো আমার কিন্তু কষানোটা প্রায় শেষের দিকে। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এই যে আমার পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে, এই যে ঢাকনা খুলে এখন মাংসটা একটু নেড়ে চেড়ে দিব। তো এই যে মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। উপরে এখন জিরা গুঁড়া দিয়ে মাংসটা নামিয়ে ফেলবো। আর মা আসছে বাসায়, বাবা আসছে, আসলে সময়টা খুব ভালো যাচ্ছে। তাদের সাথে গল্প গুজব করে কখন সময় চলে যাচ্ছে বুঝতেই পারছি না। এর ফাঁকে ফাঁকে রান্নাগুলোও করে নিচ্ছি। তো এই যে মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর গরুর মাংস কিন্তু এরকম ঝাল ঝাল রান্না হলে খেতে অনেক মজা হয়। কালারটা কিন্তু বেশ এসেছে। এরপর একটু চিতই পিঠা বানিয়ে নিব মাংস দিয়ে খাওয়ার জন্য। তো আমি এই তো গোলাটা এখানে করে নিয়েছি, এবার পিঠাগুলো বানিয়ে নিব। তো আমি এই যে চিতই পিঠাটা কিন্তু হয়ে গেছে। চিতই পিঠা বানাতে গেলে কিন্তু অনেকটাই ভয় লাগে যে পিঠাটা কেমন হয় না হয়। তো মাশাআল্লাহ পিঠাটা কিন্তু আজকেও বেশ ভালোই হয়েছে। তো পিঠাগুলো এভাবে সব বানিয়ে নিব। এরপর একটু পোলাও রান্না করব। তো পোলাও রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ, আস্ত মশলা দিয়ে এবার বাটা মশলা দিয়ে দিব। এখানে আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর পোলার চালটা দিয়ে দিব। পোলার চালটা আমি আগে থেকে পানি ঝরায় রেখে দিয়েছিলাম। একটু সময় নিয়ে ভালো মতো চালগুলো ভেজে নিব।
ভাজাটা ভালো হলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হবে। তো এই যে আমি অনেকটা সময় নিয়ে ভালো মতো পোলাওর চালটা ভাজি করে নিলাম। এরপর এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে হয়ে যাওয়ার সময় একটু আমি এর ভিতরে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখন নেড়ে চেড়ে আবার একটু দমে রেখে দিব। তো এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না, কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর বিকালে একটু বাচ্চাদের নিয়ে বের হলাম ঘুরতে। আমার বাবা মার সাথে আমার ছোট বাবাটাও এসেছে, আমার ভাইয়ের ছেলে, তো তাকে নিয়েই ঘুরতে আসা। তো বাচ্চারা সবাই এসে আগে পুকুরে এখানে মাছকে খাবার দিচ্ছিল, আর মাছগুলোও অনেক ছিল, ভেসে উঠছে। আর পুকুরে এই যে হাঁসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। পরে তো পার্কে ঢুকে এই যে বাচ্চারা বিভিন্ন রাইডে উঠে এখন খেলাধুলা করবে, তো তারা এই যে এটাতে উঠে ভীষণ মজা পাইলো। তো এই যে বাচ্চারা কিন্তু অনেকটা সময় কাটালো এখানে, বেশ ভালোই সময় গেল। তো আজকের ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।